হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগতম। বন্ধুরা, আপনারা যদি নিয়মিত ইন্টারনেট ইউজ করে থাকেন তাহলে এই অ্যাডটি তো কখনো না কখনো অবশ্যই দেখেছেন।
Naughty America.
Nobody.
Nobody.
জি হ্যাঁ বন্ধুরা, আমি পর্ন ইন্ডাস্ট্রির কথাই বলছি। এই ইন্ডাস্ট্রিটি সম্পর্কে আপনি ডিটেলসে জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং ভাববেন এটাও আসলে কিভাবে সম্ভব। তাই বন্ধুরা, পর্ন ইন্ডাস্ট্রির ভয়ঙ্কর সত্যতা সম্পর্কে জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা এই ভিডিওতে আমি আপনাদের পর্ন ইন্ডাস্ট্রির ডার্ক সিক্রেট সম্পর্কে বলবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ইন্টারনেটের সবচেয়ে সিক্রেট এবং ডার্ক একটি ইন্ডাস্ট্রির নাম হলো পর্ন ইন্ডাস্ট্রি, এবং এই ইন্ডাস্ট্রিটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ধনী ইন্ডাস্ট্রি। কেননা এই ইন্ডাস্ট্রিতে এতটাই অর্থ রয়েছে যে যে কেউ এই অর্থের কথা শুনলে রীতিমতো পাগল হয়ে যাবে এবং এই কাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে। বন্ধুরা, পর্ন ইন্ডাস্ট্রি সম্পর্কে বলতে গেলে বলতে হয় এই ইন্ডাস্ট্রিটি গড়ে উঠেছে এই কল্পনা শক্তির উপরে। এখানে কোনো কিছুই বাস্তব নয়, সবকিছুই ক্যামেরা দ্বারা শুট করা এবং এটাকে কাটছাট করে এক পর্যায়ে এক ফ্রেমে আনা হয় এবং এরপরে রিলিজ করা হয় ইন্টারনেটে। আর এমনটা দেখে আমাদের মতোই অনেক যুবক ছেলেমেয়েরা এটাকে বিশ্বাস করতে শুরু করে এবং ভাবতে থাকে আমিও যদি এমন করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু এটা সম্পূর্ণটাই ভুল ধারণা। পর্যন্ত একাধিক পর্নস্টার লাইভে এসে তাদের পর্ন জগতের ভয়ঙ্কর সত্যতা সম্পর্কে আলোচনা করেছেন এবং বলেছেন একটি আট থেকে দশ মিনিটের ভিডিও শুট করার জন্য আমাদের এক সপ্তাহ পর্যন্ত সময় লেগে যেত এবং কোনো কোনো ভিডিওতে এর থেকেও বেশি সময় লেগে যেত। আর এটা শুনে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি পর্ন জগৎ সম্পূর্ণটাই কল্পনা শক্তির উপর নির্ভর করে গড়ে উঠেছে, যেখানে আমরা আট থেকে দশ মিনিটের একটি ভিডিও শুটিং দেখে ভাবতেই শুরু করি এটা হয়তো সরাসরি লাইভ করা হচ্ছে, কিন্তু আপনার আমার ধারণা একদমই ভুল প্রমাণ করে দিয়েছে বিভিন্ন তারকারা। কিছু কিছু তারকা বলেছেন আমাদের ভিডিও শুটের আগে বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ানো হতো, অর্থাৎ ওষুধ খাওয়ানো হতো, যেন আমাদের ভিতরে শারীরিক উত্তেজনা আসে, দর্শকরা বুঝতে পারে আমরা এমন কাজ করার জন্য হর্নি হয়ে গিয়েছি, আর এটা মানুষকে আরো বেশি বিনোদন দিতে থাকে, তাই তো আমাদের মেডিসিন খাওয়ানো হয়। এবং সেই সকল পর্ন তারকারা বলেছেন সঙ্গী বাছাইয়ের ক্ষেত্রেও রয়েছে কঠোর হুঁশিয়ারি, কেননা আমি চাইলেই আমার মন মতো একজন সঙ্গীর সাথে ভিডিও শুট করতে পারবো না, ডিরেক্টররা যাকে আমার জন্য সিলেক্ট করবে তার সাথেই কাজ করতে হবে, এমনটাই বলেছেন অনেক পর্ন তারকারা। এ কারণেই আমাদের একটি ভিডিও শুট করতে এত সময় লাগতো, কেননা আমাদের মনের মিল হতো না। আর এ কারণে ডিরেক্টররা আমাদের বিভিন্ন সময় আঘাতও করতো, অর্থাৎ টর্চারও করতো। এবং এমন এমন সময় এসেছে আমরা যদি কাজে অমনোযোগী বা এক্সপ্রেশন দিতে না পারতাম তাহলে ডিরেক্টররা আমাদের মতো পর্ন তারকাদের মেরে ফেলার পর্যন্ত হুমকি দিত, এবং এটা এই ইন্ডাস্ট্রিতে খুবই স্বাভাবিক এবং কমন একটি ব্যাপার। গুগলের রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত একাধিক পর্নস্টারকে এক্সপ্রেশন দিতে না পারার কারণে রেগে গিয়ে ডিরেক্টর গুলি করে মেরেও দিয়েছে। সেই সকল পর্নস্টারদের নিয়েও আমি একটি ভিডিও আপনাদের সামনে পাবলিশ করব। আপনারা যদি সেই ভিডিওটি দেখতে আগ্রহী হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখে যাবেন। যাই হোক বন্ধুরা, এই নৃশংস পর্ন জগতের চাহিদা পুরো ওয়ার্ল্ড ব্যাপী রয়েছে বেশ চড়া। এখন পর্যন্ত গুগলের একটি রিপোর্ট অনুযায়ী তিরাশি থেকে নব্বই শতাংশ মানুষ এই পর্ন জগতের সাথে খুব ভালোভাবে পরিচিত এবং তারা রেগুলার এটাকে সার্চ করে দেখে। আর এদের মধ্যে বেশিরভাগই রয়েছে নারীরা, অর্থাৎ ষোলো থেকে চব্বিশ বছর বয়সী মেয়েরা এই পর্ন সাইটগুলোতে সবচেয়ে বেশি সার্চ করে।
আর এখন এক কথায় বলতে গেলে বলতে হয়, মেয়েরা এই পর্ন জগতের সাথে সবচেয়ে বেশি এবং বিশ্লেষকরা মনে করছেন এ কারণেই অনেক মেয়ের সংসারে অশান্তি হয় এবং তাদের ডিভোর্স হয়ে যায়। কেননা মেয়েরা খুব স্বাভাবিকভাবে মনে করে একটি পুরুষের শারীরিক চাহিদা মেটানোর সময় থাকে পনেরো থেকে পঁচিশ মিনিট পর্যন্ত, কিন্তু এটা কোনো বিজ্ঞানী এখন পর্যন্ত প্রমাণ করতে পারেনি যে একজন পুরুষ এতক্ষণ পর্যন্ত শারীরিক চাহিদা মেটানোর ভারসাম্য ধরে রাখতে পারে। আর এইসব স্ক্রিপ্টিং ভুলভাল ভিডিও দেখার কারণেই পর্ন আকৃষ্ট মেয়েরা ভাবতে থাকে তার সঙ্গে কেন দুই থেকে তিন মিনিট পর্যন্ত তার সাথে বিছানায় থাকতে পারে, এর বেশি কেন নয়। আর এটা ভেবেই তারা খুব সহজে সন্তুষ্ট হতে পারে না। আর এ কারণেই একসময় সংসারে অশান্তি হয় এবং এখন পর্যন্ত এই অশান্তিমূলক কারণে ডিভোর্স হওয়ার পার্সেন্টেজ প্রায় সতেরো শতাংশ। এবং এই ঘটনার সর্বস্বটা রয়েছে শহরমুখী, সেখানে প্রায় পনেরো শতাংশ এবং গ্রামে রয়েছে দুই শতাংশ। আর এই সমীকরণ থেকেই বোঝা যায় শহরের মেয়েরাই সবচেয়ে বেশি পণের প্রতি আকৃষ্ট এবং গ্রামের মেয়েরা তুলনামূলকভাবে খুবই কম। তাই বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের জন্য, যারা মনে করে থাকেন এই পর্ন ইন্ডাস্ট্রি সম্পূর্ণ রিয়েল এবং বাস্তবিক, এটা আপনার আমার সম্পূর্ণ ভুল ধারণা। এটি একটি স্ক্রিপ্টিং ইন্ডাস্ট্রি এবং এখানে একটি পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও শুট করার জন্য এক সপ্তাহ পর্যন্ত সময় নেওয়া হয়। বন্ধুরা, পরবর্তীতে আমরা কোনো ভিডিওতে পর্ন ইন্ডাস্ট্রির ডার্ক সিক্রেট সম্পর্কে ডিটেইলিং একটি ভিডিও বানাবো। এর জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।